তো গাইজ, আজকে আমি চলে এসেছি রাসমেলায়। আর রাসমেলায় এসে এই খতরনাক ড্রাইভিংটা করবো না, এটা কি হতে পারে? তোমরা হয়তো অনেকে বুঝে গেছো যে আমি কোন ড্রাইভিংয়ের কথা বলতেছি। দেখেন কি গোল গোল ঘুরতেছি রে ভাই উপরে গিয়ে, এটা তো মুশকিল ব্যাপার, কি যে হইতে চলছে আজকে। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি কুচবিহার রাসমেলায়। আমাদের কুচবিহারবাসীদের জন্য একটা গর্ব কুচবিহার রাসমেলা। খুব ভালো লাগে, প্রতিবারে রাসমেলায় আসতে খুবই ভালো লাগে। তো এসেই আমার বন্ধুদেরকে খুঁজতেছি, ওরা হারিয়ে গেছে, যেহেতু ওরা অন্য সাইড থেকে আসছে, ওদেরকে কন্ট্রাক্ট করতেছি, ফোন করতেছি, কিন্তু এত সাউন্ডের মধ্যে ওরা ফোন রিসিভ করতেছে না। মনে হচ্ছে আমার একাই আজকে ঘুরতে হবে। তো অনেক ফোন করলাম, ওরা ফোন মোটেই রিসিভ করতেছে না। রাসমেলায় কিন্তু অনেক সাউন্ড, মনে হয় ফোন সাইলেন্ট করে নেই, সাইলেন্ট করলে তো ভাইব্রেট করতো, সাইলেন্ট করে নেই। অনেক ফোন করতেছি, রিসিভ করতেছে না। তো গাইজ, আমার বন্ধুর দেখা হোক আর না হোক, আমি জলপরি আর এই দোলনায় চড়ে চলে যাব বাড়ি। ওদের দেখা হোক আর না হোক, আমি চলে যাব। তো ফাইনালি আমাদের দেখা হয়েই গেল, আমার সামনাসামনি ছিল, আমি খেয়াল করিনি। তো এদিকে দোলনা দেখেন চালু হয়ে গেছে, এটাতে আমার যেভাবে হোক উঠতে হবে, সাহস পাচ্ছি না, তারপরে উঠতেই হবে। তো আমরা ওইটাতে পরে উঠবো, আগে দেখি রাস্তা আসলো কি আসলো না। স্টেটের দিকে যাচ্ছি আমরা। রাস্তা আজকে ফাটিয়ে দেবে এখানে গান বলে, আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। অসাধারণ গান বলে। তো দেখেন রাস্তার জন্য কত ভিড়, দেখেন কত লোক এখানে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে স্টেট, ওইখানে ফাংশন হবে আজকে, আপনারা দেখতে পারবেন। আর ভিড়ের কথা কি বলবো ভাই, খুবই খারাপ পরিস্থিতি এখানে।
ডাকাবুকো যদি না হতো দুর্গা,
অসুর নিধন হতো।
সাধারণ মেয়ে সাহসী হলেই
ধানি লঙ্কার মতো।
তো ফাংশনের দিকে এসে দেখি রাজদা এখনও আসে নাই। এই যে আপনারা যে ঝুমকোগুলো দেখছেন, এই রাসমেলায় কিন্তু এটা বিখ্যাত, এটা থাকবেই, আমি প্রতিবারেই দেখি। তো কিছুক্ষণ পরে রাজদা চলে আসবে, তো আমরা আগে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিচ্ছি, যেহেতু খিদে লেগে গেছে ঘুরতে ঘুরতে, অনেকক্ষণ ধরে ঘুরতেছি। তো আমরা চলে এসেছি কুচবিহার বিরিয়ানি। এখানে কিন্তু মেলার বাইরে এটার দোকান, মেলার ভিতরে যেগুলো দোকান আছে কিন্তু একটা তো ভালো কোয়ালিটি হয় না, শর্টকাট বানিয়ে দেয়। তো দেখেন কত সুন্দর বিরিয়ানিটা, আর গ্রেভির কথা কী বলবো ভাই, অস্থির। আর দেখেন এরা যা খাচ্ছে ভাই, টেস্টটাই ভালো হচ্ছে, এই জন্য খাওয়াটাও ভালো হচ্ছে। তো গাইস, আমার খাওয়া শেষ, আমি অমনি চলে আসলাম, আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, চলে আসলাম আমি সেই নাকরদোলায়, আর সরি নাকরদোলা না, দোলনায়। ভাই এইখানে আমার মানে যখন থেকে ফোনে দেখছি তখন থেকে ওঠার ইচ্ছা, তো চলে আসলাম খুব এক্সাইটেড ওঠার জন্য, কিন্তু ভয়ও করতেছে। তো দেখি কি হয়। আমি এই দেখেন আস্তে আস্তে ভিতরে চলে আসলাম, খুব এক্সাইটেড। সামনেই কিন্তু বসি, পিছনে বসিনি, পিছনে বসলে দেখা যাইতো না। এ তো আর ভয় করতেছে ভাই, প্রচণ্ড ভয় করতেছে। দেখেন এক একে সবাই আসতেছে। তো এখন আর আমার ভয় করছে না, কারণ এই দেখেন আমার সাথেই এক মহিলা বসে গেল। তো ভাই মহিলা লোক যদি বসতে পারে তো আমি ছেলে মানুষের কিসের ভয়, এই জন্য আমার আর ভয় করলো না। দেখেন সবাই উঠে গেছে, এখন মনে হয় ঘোরানো শুরু করেই দিবে। তো ভাই আমি এই যে দেখতেছেন সিট বেল্টের হ্যান্ডেলটা, এইটা কিন্তু আমি চেক করে নিচ্ছি ভাই, এইটা যদি ভেঙে যায় তাহলে আর ডাইরেক্টলি উপরওয়ালার সঙ্গে কন্ট্রাক্ট করতে হবে, হিসাব চালু হয়ে যাবে। তো ভাই হ্যান্ডেলটা দেখছি ভালোই মজবুত আছে। তো হ্যান্ডেলটা এই যে দাদা এমনভাবে চাপ দিয়েছে রে ভাই, আমার মনে হয় কলিজাটা পার হয়ে আসতো, একদম পুরা লাগছে আমার ব্যথা। তো কিছু বললাম না, তাড়াতাড়ি করতেছে ওরাতে। কাস্টমার ওদের ভয়ঙ্কর লেভেলের কাস্টমার, বাইরে যে কত লোক দাঁড়িয়ে আছে, অস্থির একদম সবাই ওঠার জন্য। তো এই জন্য এরা তাড়াতাড়ি করতেছে। তো ভাই এদিকে চালু হয়ে গেল ঘোরানো, দেখো ভাই ইস কি ঘোরাচ্ছে। তো ভাই ঘোরাচ্ছে ঠিক আছে, আমি যে কেন কেন যে খাওয়া দাওয়া করেই উঠলাম রে ভাই, একদম খুব সমস্যা হয়ে যাচ্ছিলো ভাই, একদম পেটের খাবার মুখে নিয়ে আসে এরকম অবস্থা, কারণ উল্টায় দেয়, পুরো বডিটা উল্টে যায়। আমার খুবই অসুবিধা হয়ে গেছিলো খাওয়ার পরে ওঠাটা, এটা আমার উচিত ছিল না খাওয়ার পরে ওঠা, কিন্তু কি করব আর, খুব এক্সাইটেড ছিলাম ওঠার জন্য, এই জন্য খাওয়া দাওয়া করে আর দেরি করলাম না, অমনি উঠলাম। যাক অনেক যুদ্ধর পরে আমি নেমে পড়লাম ভাই, এটা আমার জন্য একটা যুদ্ধ ছিল, কারণ আমি খেয়ে খাওয়া দাওয়ার পরেই উঠছি, খুব সমস্যা হয়ে গেছিলো। তো ভাই এখন চলে আসলাম আমরা জলপরি দেখতে। ওরে ভাই সাব, দেখছেন আপনারা, দেখছেন কত বড় লম্বা লাইন, তাও ভাই একটা লাইন না তিন চারটা করে লাইন, এই লাইন কখন শেষ হবে? তো গাইস দোলনাটায় চড়ে আমার চুলটা খারাপ হয়ে গেছে, তো আমি একটা চিরুনি নিয়ে নিলাম দশ টাকা দিয়ে চুল সেট করার জন্য। তো এখানে এসে দেখি রাজদা গান শুরু করেই দিয়েছে।
ভিতরে ঢুকতে হবে, ভিতরে। অরিজিৎ সিং এর অরিজিৎ সিং এর নকল করে। আচ্ছা, ওই হাতটা নামা না, আবে হাতটা নামা।